আমি মওলা আলী হচ্ছে জীবন্ত কুরআন যেই কুরআন কথা বলে আর আপনি যেটা করতেছেন কাগজ আর কালি দিয়ে বাইন্ডিং করতেছেন সেটা হচ্ছে মৃত কুরআন সেই কোরান কথা বলে না কিন্তু জীবন্ত কুরআন কথা বলে আর এই কুরআন আছে কেতাবের মধ্যে কেতাব কি বাবা জাহাঙ্গীর বলতেছে একজন আল্লাহর নুরে নুরময় ব্যক্তি একজন চৈতন্য মহাপুরুষই হচ্ছে আল্লাহর কেতাব সালাতের মাধ্যমে এই মুরাকাবা হেদার মাধ্যমে এই এলমে মারে মাধ্যমে মাওলা আলীর জ্ঞানের মাধ্যমে শুধু ধ্যান করলেই হবে না মাওলা আলীর বিজ্ঞা লাগব পাক পাঞ্জাতনের বিজ্ঞা ছাড়া বলি হওয়া যায় না আমাদের সবচেয়ে প্রয়োজন সেটা হচ্ছে ধ্যান সাধনার শিক্ষা হেরাকা হেরা গুহার মুরাকাবার শিক্ষা যেটা মহানবী হেরা পর্বতে পনেরো বছর এক মাস উনিশ দিন করছে সেই শিক্ষা তো আজকে সুফিজমেই নাই পীর ভকিরের দরবারেই নাই কয়টা পীর আছে যে এক বছরের একটা সাধনা করছে কয়টা পীর আছে যে চার মাসের একটা সাধনা করছে চল্লিশ দিনের একটা চিল্লা করে হাদিস কুরান মুখস্থ করে পীর হয়ে যান মলুমির এইটা পীর হয়ে গেলেন আরে সুফিবাদের মূলই হচ্ছে মেডিটেশন দায়নি সালাফ এই ডায়মি সালাদ তো পিছার নিজেই জানে না ডায়মি সালাদ কারে কয় ডায়মি সালাতের কথা কইলে আসমান থিকা পরে লাগে জানি ভূত দেহার মতো ডরায়া হঠাৎ দেখলো কিছু আচ্ছা ডায়মি সালাদ ইটা আবার কি ডায়মি সালাদ মাওলালি থেকে শিখতে হয় আলী থেকে ফতুয়া শিখে না তাইলে মহানবী যে বললাম আমি কিতাব রাইখানে গেলাম কিতাব আর কোরান কি এক এই কিতাব আর কোরান আগে এইটা বুঝেন কেতাব কি কোরান কি এতরাত কি এত রাত সব সময় কেতাব শিক্ষা দিবস কিতাব শিখবেন আমি আলী হচ্ছে জীবন্ত কুরআন যেই কুরআন কথা বলে আর আপনি যেটা করতেছেন কাগজ আর কালি দিয়ে বাইন্ডিং করতেছেন সেটা হচ্ছে মৃত কুরআন সেই কুরআন কথা বলে না কিন্তু জীবন্ত কুরআন কথা বলে আর এই কুরআন আছে কেতাবের মধ্যে কেতাব কি বাবা জাহাঙ্গীর বলতেছে একজন আল্লাহর নূরে নুরময় ব্যক্তি একজন চৈতন্য মহাপুরুষই হচ্ছে আল্লাহর কেতাব আর এই কেতাবের এই কেতাবের যখন একটা মানুষ করে তখন সে দেখতে পায় ওই কুরা কেতাবের মধ্যে কোরআন সংরক্ষিত কোরআন সংরক্ষণ বেড়া রাখছে এর জন্য সুরা কদরে বল তাি আমরা নাজেল করলাম তা জালো আমরা নাজেল করি মালাই কাটি ফের রুম এবং রুমকে এই রুকে রুহের জায়গায় কোরআন বহায় কোরআনে রুহ আরবি শব্দ কোরআনও আরবি শব্দ কেতাবও আরবি শব্দ কিন্তু তিনটা তিন বিষয় এক নয় আর এটা জানতে হলে আপনাকে দায়ী সালাতের মাধ্যমে এই মুরাকাবা মুশাহেদার মাধ্যমে এই এলমে মারে ফতের মাধ্যমে মাওলা আলীর জ্ঞানের মাধ্যমে শুধু ধ্যান করলেই হবে না মাওলা আলীর বিজ্ঞা লাগবো পাক পাঞ্জাতনের বিজ্ঞা ছাড়া বলি হওয়া যায় না পাক পাঞ্জাদনের ভিক্ষা গণী হয় পাক পাঞ্জাদন বুঝো কাকে বলে কে বুঝাইবো বাবা জাহাঙ্গীর বলছে লক্ষ লক্ষ ভক্ত গুরু নায় সারা জীবন পুরাণ হাদিস বললাম সত্যই পাইলাম না বুকে হাত দিয়ে বলতে পারবো নিজেকে চিনছে মহানবীর যে শিক্ষা মানারফা নক্সা হু ফকাদার রফা রপ্পা হু যে নিজের নক্সকে চিনেছে কোনো সন্দেহ নাই সে তার রপকে চিনেছে তা আলি শব্দের অর্থ কি উচ্চ মাওলা শব্দের অর্থ কি অভিভাবক অভিভাবক কার কিসের মাওলাল মহানবিক কোনো দিনে ছোট্ট একটা রাজ্য চালাইবার জন্য মাওলা বানা গায় আলী মুসলমানের জন্য মাওলা না মাওলালি সমগ্র মানব জাতির মাওলা কলকাইয়া নাথের মাওলা সমগ্র শ্রেষ্ঠীর মাওলা মাওলালি গণ্ডির ভিতরে থাকে না ওই একটা ছোট্ট রাজ্য চালানের লেইগা মাওলা হইসে না আবু বক রুমা রোসমান রাদ আল্লাহু এরা সবাই মাওলা আলী কে মাওলা হিসেবে মানছে সেটা কিসের মাওলা হৃদয়ের মাওলা মাওলা হচ্ছে আলী হচ্ছে মানব জাতির হৃদয়ের মাওলা এর জন্য খাজা বাবা বলছে हजरत हुसैन अल्पुरसैन शाह हस्त हुसैन दीन हस्त हुसैन दीन पना हस्त हुसैन के बिना ला इलाहा हस्त हुसैन शाह हस्त हुसैन शाह हुसैन बदशाह हस्त हुसैन बदशाह मौला हुसैन আর কেউ বাদশা নাই সেইটা কোন বাদশা হৃদয়ের বাদশা রাজা হয় একটা ভৌগোলিক সীমারেখার কিন্তু বাদশাহ হয় হৃদয়ের মাওলা কে বলতেছে খাজা বাবা মাওলা হুসাইন সম্পর্কে দিন হুসাইন দিনই একমাত্র হুসাইন দিন কিসের দিন শব্দের অর্থ স্বভাব ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ আত্মসমর্পণের স্বভাবকে বলা হয় দিন ইসলাম আর এই দিন ইসলামে যে প্রবেশ করে তাকে বলা হয় মুসলমান মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী যে আত্মসমর্পণ করেছে সে মুসলমান এখন আপনি নামাজ রোজা পইরা মুসলমান হয়ে গেছেন মাংসের জাগা মাইরা খান এটিমের হক মাইরা খান দশ টাকা সুদে টাকা লাগায় খান ঘুষ খান আবার কি করেন বিচার কইরা পয়সা খান আপনি মুসলমান এই মুসলমানের নমুনা মুসলমান তো সে যে মাওলা আলীর কাছে পাক পাঞ্জাতনের কাছে মহানবীর কাছে আত্মসমর্পণ করছে যে যার গুরুর কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করেছে মুর্শেদের কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইমানদারের কাজ তো কাজে